আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ফিলিস্তিনের গাজায় নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব পাশ করেছে জাতিসংঘের সাধারণ পরিষদ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ আরও সাতটি দেশ এই প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়। নতুন করে ইসরায়েলি হামলায় পঁয়ত্রিশ ফিলিস্তিনি নিহত। সিরিয়ায় ইসরায়েলের হামলা অব্যাহত। লেবানন থেকে প্রথম ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির চুক্তি এখনও বহাল আছে। ইউক্রেনে ফের ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা পর্যালোচনায় এমনই হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নাগরিকদের যুক্তরাষ্ট্র ভ্রমণে বিরত থাকার আহ্বান জানিয়েছে রাশিয়া। টাইমস ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তি হলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে চীনা প্রেসিডেন্ট আমন্ত্রিত। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।